খোরশেদকে ধরা হোক, এই যে হান্নানকে ধরা হোক, এখানে কারাবাস পড়েছে, এরা জাতির শত্রু, এরা দেশের শত্রু, এরা সমাজের শত্রু। আমি শত্রু। যদি সুষ্ঠুভাবে তদন্ত করে তারা এই জায়গায় থাকে, হয় পিরিমিনি মার্কেটের এখানে থাকে, না হয় তারা এই জায়গা থাকে উদয়ন মার্কেটের ভিতরে আশেপাশে তারা অবস্থান করে। আমি বলতে চাই সচেতন জনগণকে, সাংবাদিককে, সবাইকে জানাই যাই, তারা একটা হকার সৃষ্টি করেছে, পানি বিক্রি করবে, বিভিন্ন আইটেম বিক্রি করবে, এই কথা কয়ে তাদেরকে হাজার হাজার টাকা দিয়া এই কাজগুলো করে। সচেতন থাকতে হবে হকার যারা পানি বিক্রি করে, যারা এই যে এই এগুলা এগুলা
তবে পানিগুলি হকাররা ম্যাক্সিমাম নিয়ে ফেলাইছে হকাররা।
আচ্ছা, আগুন কারা লিবাইছে, কারা দিছে আপনারা দেখতেছেন কিছু?
আমরা দেখি নাই, তবে আমরা অনুভব করছি এখানে হান্নান একটা সন্ত্রাসী, এই হান্নানের নেতৃত্বে সব কিছু হয়। আর এই যে খোরশেদ, খোরশেদ এখানে খোরশেদ থাকে, থাকতো, এই খোরশেদের নেতৃত্বে এগুলো মোর্শেদ, খোরশেদ, মোর্শেদ, বিল্লাল, আর ওই যে পানি বিক্রি করে কে, যে বিক্রি করে মুসা দাহিদ, এর গ্রুপের নেতৃত্বে এসব কাজ এখানে হচ্ছে। পুলিশকে বলতেছি, এই যে মোর্শেদ খোরশেদকে ধরা হোক, এই যে হান্নানকে ধরা হোক, এখানে কারাবাস পড়েছে, এরা জাতির শত্রু, এরা দেশের শত্রু, এরা সমাজের শত্রু। আমি শত্রু, আমি মুক্তিযোদ্ধা, আমার নাম আকরাম হোসেন, আমার বাড়ি ফরিদগঞ্জ চাঁদপুর।
পানি পানিটা যখন শুরু হয়েছে ম্যাক্সিমাম দোকানদাররা দৌড়ে পানি নিয়ে।
আজকে বলতেছি, এই দেশের মানুষকে বলতেছি,
কি দেখেছেন আপনারা, কি দেখেছেন
আমরা দেখেছি এই গাড়ির ভিতরে যে যাত্রী ছিল সবাই দৌড়ে পালিয়ে যায়। তখন যে এখানে যারা ফুটপাতে ব্যবসা করে তারা দোকানপাট ফালিয়ে দেওয়া, যার যেখানে পানি আছে সেখানে নিয়ে ম্যাক্সিমাম পানি আগুন নিয়ন্ত্রণ করছে। পানি ফায়ার সার্ভিস তো অনেক পরে আইছে, নিভে গেছে তখনই ফায়ার সার্ভিস আসছে। আমরা যারা ব্যবসায়ী যারা এখানে আছি আমরা সকলে যাতে যা আছে ফিল্টার পানি কল সাইডা যেখান থেকে যা পারছি পানি ম্যাক্সিমাম আমরা নিয়ন্ত্রণ করছি। পাশাপাশি এখানকার পুলিশ যারা আছে আমাদেরকে সহযোগিতা করছে। পানির গাড়ি সর্বশেষ আসছে, আগুন যখন নিভে গেছে তখন আসছে পানির গাড়ি।
এই মার্কেট, এই মার্কেটের অনেক হকার, এই মার্কেটের অনেক হকার
এখানে কারা আহত হয়েছে কেউ?
না, এখানে এরকম কোনো কারণ হয় নাই।
সহযোগিতা করছে, এই মার্কেটের অনেক হকার নিজের পানি, খাওয়া পানি এখানে ছিটকায় মারছে, যাতে করে আগুন একটু নিয়ন্ত্রণ হচ্ছে। আমি একটু কথা সাংবাদিকদের বলতে চাই, আজকে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনকে বন্টুল করার জন্য যে অনলাইনে যে বিবৃতি দেয়, আমি বলতেছি ইঁদুর যে গর্তের ভিতরে থাকে, এই রেজমিকে গ্রেপ্তার করতে হবে।
মানুষের খুব এটা দুঃখজনক, যেত একটা এতটা লোকের এখানে অনেকজন ছিল জনসভা যারা দাঁড়ায় ছিল জায়গায়, তাদের সামনে একটা দিয়ে দেওয়া, আর কেমনে দিল এটা, এটা তো কেউ ধরতে পারলো না যে কারা দিছে এটা। একটা জিনিস আছে, একজন দেওয়ার পর সে দৌড়া যাচ্ছে, তাকে ধরো, কিন্তু এখানে যাত্রীরা যেভাবে নামলো, স্টার্টিং সাইডে ড্রাইভার চলে গেছে পালায়। আমরা গাড়িটা পড়তে দেখলাম, পানি দিলাম, আমরা তো অনেক পানি দিচ্ছি এখানে। পোড়া শেষ, তারপর আসছে ফায়ার ব্রিগেড।
বলবেন কেন? কারণ কি, সতর্ক সবাই থাকে, তারা যেমন সতর্ক অবস্থানে থাকে আমরাও থাকি। এখানে কিন্তু আপনারও দায়িত্ব, আমারও দায়িত্ব। এটা কিন্তু আপনার যা আমাদের যে গণমাধ্যম কর্মী আছে, গণমাধ্যমের কিন্তু একটা দায়িত্ব। আপনারাও কিন্তু চিহ্নিত করার আমরা যেমন করব, সহজ করতে পারবো, আপনারাও পারবেন যে সঠিক তথ্যটা। এই যে আজকে বিএনপি এখানে বাসে আগুন দিল, এই সঠিক তথ্যটা দিবেন, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করবে, গ্রেপ্তারের মাধ্যমে সেগুলো চিহ্নিত করা হবে, কাউকে কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না।
প্রশ্ন যেটি এটি আওয়ামী লীগের ঠিক পার্টি অফিসের ঠিক সামনে, তো সেখানে কি আওয়ামী লীগের পার্টি অফিসের নিরাপত্তা বাড়ানো কি উচিত না মনে করেন?
বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিসের নিরাপত্তা হচ্ছে দলীয় নেতাকর্মীরা, তারা সবসময় পাহারা দিয়ে থাকে। এখন কখনো যদি চোর বা সন্ত্রাসী কর্মকাণ্ড যদি চালায় বা গুপ্ত হামলা যদি করে, চোরাগুপ্ত হামলা করে, সেগুলো তো সবসময় পাহারা দিয়ে রাখা যায় না। কিন্তু তারপর আমরা সর্বোচ্চ আরো সতর্ক অবস্থান আছি, তারা এই ধরনের কাজ করে তারা পার পেয়ে যেতে পারবে না।
এবং আওয়ামী লীগের চতুর্পাশে, পার্টি অফিসের চতুর্পাশে
এই আগে আপনার গতকালে একটা তারা স্টেডিয়ামে দিয়েছে, আপনি বলবেন তো এখানে হাজার হাজার মানুষ, এখানে সাধারণ জনগণ আমরা যারা আছি আমরাও এখানে সোচ্চার থাকতে হবে। আমরা সকলে মিলে, আপনারা সকলে মিলে যদি আমরা সেটা সোচ্চার থাকি, সতর্ক থাকি, তাহলে সামনে এই ধরনের কাজগুলো করতে পারবো। আজকে তারা রাস্তায় করছে, কালকে কিন্তু আপনার বাসায় গিয়ে হামলা করতে পারে, আমার বাসায় গিয়ে হামলা করতে পারে, কিন্তু আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে।
কালকে রাতেও আওয়ামী লীগের পার্টি অফিসের ঠিক উল্টা পাশে, রাস্তার পাশে স্টেডিয়ামের সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে চার চারটি, সেটিও আমরা দেখেছি। এবং আমরা এই জন্য বলছি যে আওয়ামী লীগের পার্টি অফিসের নিরাপত্তা বাড়ানো উচিত কিনা।
আওয়ামী লীগের পার্টি অফিসের নিরাপত্তা আছে এবং তারপরে আমরা নির্বাচন কমিশনার যেহেতু এখন দায়িত্বে আছে, নির্বাচন কমিশনার মহোদয়কে বলবো, নির্বাচন কমিশনার কমিশন যেটা সিদ্ধান্ত নেবে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, সেটাই আমরা করবো। আমরা তো আবেদন করবই, তারপরে নির্বাচন কমিশন যেটা অবশ্যই আমি মনে করি, কারণ এই বাংলাদেশটাকে শান্তির শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্বাচন কমিশন এখনও সর্বোচ্চ সতর্ক অবস্থা আছে এবং তারা সর্বোচ্চভাবে কাজ করে যাচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস নির্বাচন কমিশন সেদিকে একটু আমাদের খেয়াল রাখবেন যে এই পার্টি অফিসের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।